নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে 250 মিটার দৈর্ঘ্যের ট্রেন 350 মিটার দৈর্ঘ্যের সেতুকে 50 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটি কত সময় 230 মিটার দৈর্ঘ্যের প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? উত্তর 40 সেকেন্ড। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, সেখানে প্র্যাকটিস ও মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া আছে। এখানে কী বলেছে? এখানে বলেছে 250 মিটার ট্রেন, 250 মিটার দৈর্ঘ্যের ট্রেন কত মিটার অতিক্রম? 300 মিটার সেতু। তা 250 বা 300 মিটার মোট কত? মোট 600 মিটার অতিক্রম করছে কত সেকেন্ডে? 50 সেকেন্ডে। তাহলে পরবর্তীকালে কত মিটার অতিক্রম করতে হবে? ট্রেন তো একই থাকবে, দৈর্ঘ্য থাকবে, তার সাথে কত মিটার যোগ হবে? 230 মিটার। তাহলে 250 প্লাস 230 সমান সমান 480 মিটার। 600 মিটার যায় 50 সেকেন্ডে, তাহলে 480 মিটার যাবে কত সেকেন্ডে সেটা বের করতে হবে। তাহলে আমরা এরকম করে করেছি, 600 মিটার যায় 50 সেকেন্ডে, তাহলে 1 মিটার যায় 50 বাই 600, তাহলে 480 মিটার যায় 50 বাই 600 ইন্টু 480। এবার যদি কাটাকুটি করি, এই শূন্য এই শূন্য কেটে দেবো, এই শূন্য এই শূন্য কেটে দেবো, 6 একে 6, 6 আটটা 48, 8 5 আটটা কত? 40 সেকেন্ড। উত্তর কত হবে? 40 সেকেন্ড। আশা করি সবাই বুঝতে পেরেছো।